কারোর এসেছিল 2 মাসে, কারোর 4 মাসে, কারোর 6 মাসে, কারোর 7 মাসে, কারোর এসেছিল হ্যাঁ মাত্র 6 দিনে। আশ্চর্য ঘটনা ঘটে গেছে এই ড্রাগন প্রজেক্টে, হবি ও সুলেখার বাগানে। কত ফুল নিজে হাতে যে পরাগ মিলন করলাম, ফল তুললাম, অনেক রকম ঘটনা ঘটে গেছে। এখন আবার নতুন নতুন ঘটনা ঘটছে। তো কী ঘটনা ঘটছে তো চলো শোনা যাক। নমস্কার, সকলকে স্বাগত। আজকে ড্রাগনের নতুন একটা রোগ, 3টে রোগ নিয়ে আলোচনা করব। তো সাথে থাকো, স্কিপ করবে না, দেখবে, বুঝবে এবং নিজেদের বাগানে অ্যাপ্লাই করবে, সফল হবেই। নিজে চোখে দেখে নাও কাণ্ডটা কেমন হলুদ হয়ে গেছে, এটা কেন হলো, এর কি উপায়, সব কিছু জানতে আজকের ভিডিও। আশা রাখার জন্য, মানে আগাম ফুল আনার জন্য আগামী দিনগুলোতে আবারও যতগুলো কাণ্ড ছিল কেটে দিলাম। তাহলে দর্শক বন্ধু, ফুল আনার জন্য একটা টিপস যে আগাগুলো অবশ্যই কেটে দিতে হবে। আর এই যে ছোট ছোট ডালগুলো দেখছো, আমি বারবারই তোমাদের বলি, এই যে এগুলো কেটে ফেলে দেবে, তাহলে ফুল আসার একটা সম্ভাবনা থেকে যাবে। এই হলো ব্যাপার। ফুল আসছেই, গুটি দেখো, এই যে গুটি এসছে, এই যে গুটি। আর 3 দিন আগে ফুল এসেছিল মোটামুটি, গুটি আসছে, ফল আবার পাকার মুখে। এই যে ফলগুলো যখন প্রথমে হয় বেশ ছোট ছোট হয়, চিন্তা হয়, তারপরে যাই হোক স্প্রে করে একটু বড় করার চেষ্টা করি। সব রকমই চেষ্টা আমি করছি দর্শক বন্ধু, আর সেগুলো আপডেট দিচ্ছি তোমাদের। কি স্প্রে করেছি অবশ্যই তোমার মনে হবে, যারা নতুন দেখছো যে ম্যাডাম কি স্প্রে করেছে যে বড় হয়ে গেল। হ্যাঁ, স্প্রে তো করতে হবে, স্প্রে করতে হবে মোটামুটি ফুলটা হয়ে যাওয়ার পর। এই দেখো ফুলটা মোটামুটি ম্যাচিওর হয়ে যাওয়ার পর তবে স্প্রে করবে, আগে স্প্রে করবে না। কি স্প্রে করবে? অবশ্যই একটা অনুখাদ্য 2 গ্রাম 1 লিটার জলে স্প্রে করে দেবে, আর তার সঙ্গে একদিন দেবে, তার সঙ্গে আবার সিউইড মোটামুটি 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে দেবে। এই হলো কিভাবে আমরা নিরাময় করব। আসছি, আগে কিছু কিছু খবর নতুন তোমাদের দেখাই। ফলগুলো এই দেখো মোটামুটি বড় হচ্ছে এখন 250-300, আমি মাপিনি কোনোদিন, আন্দাজে বলছি। আছে অনেক বড় বড় ফল আসছে। আর সুখবর, এই যে 6 মাসের মাথায়, 7 মাসের মাথায় এই দেখো ইসরায়েল ইয়েলো এসেছে। এখন জানি না কত। এই যে পিঁপড়ে দেখছি তো, কালো পিঁপড়ে ক্ষতি করে না, কিন্তু লাল পিঁপড়ে হলে হামলাটা দিতে হবে। আর এই যে নতুন 6 দিনের মাথায় কাণ্ড রোপণ করে দিয়েছিলাম, যে 6 দিনের মাথায় ফুল এসেছে, ও তো টিকবে না, ও তো কি করে টিকবে, ওর তো খাবার তৈরি করার ক্ষমতা নেই না এখন, তাই জন্য ও আর টিকবে না। যাই হোক, এই হলো ব্যাপার। 6 মাসের, এই 7 মাসের মাথায় ফুল চলে এসেছে নতুন প্রজেক্টে, এই হলো সুখবর। আর 6 দিনের মাথায় এসেছে তো কি হয়েছে, ওকে আমি রাখতে পারবো না। আর এটা হচ্ছে 7 মাসের মাথায় এই ফল, এই হচ্ছে খবর। আর এখানেও একটা পচন রোগ হয়েছিল একটা গাছে, আমি তুলে ফেলে দিয়েছিলাম। মানে এক ঝুড়ি আলুর মধ্যে যদি একটা আলু পচে যায় তাহলে আরেকগুলো পচতে পারে, তার জন্য ওকে তুলে ফেলে দিয়েছিলাম। এই দেখো এই সাইজটা কেমন হয়েছে, চেষ্টা তো করছি বড় করার দর্শক বন্ধু, দেখো কেমন হয়েছে। মোটামুটি হচ্ছে, ছোট বড় মিলেই কিন্তু ড্রাগন চলছে। আর এই যে গুটি এসেছে, কি খাবার দিচ্ছি না দিচ্ছি সবই বলছি। জৈবভাবে মাছ ধোয়া জল দিয়েছিলাম, আর তার আগে তো 1.5 মাসের ওপরে হয়ে গেল, বেশ ভারী খাবার দিয়েছিলাম। এখন আর দেবো না, পুজোর পর আবার দেবো ভাবছি। এই খাবারটাই চলুক, এখন বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ুক, বৃষ্টির জলেও কিছুটা পাওয়া যাবে। কালকে পরিষ্কার করতে গিয়ে কাণ্ডটা ভেঙে গেছে, এখানে স্প্রে করতে হবে। এই দেখো ঘটনা তো ঘটতেই আছে। তবে নতুন প্রজেক্টে মাত্র একটা গাছেই দেখছি ফুল এসেছে, আর আসেনি। যাই হোক, ফুল আসার কথা আমাকে যে ভদ্রলোক দিয়েছিল, বললো ম্যাডাম ফুল তো আসার উচিত, আমাদের চলে এসেছে। যাই হোক, আমার আসেনি, দুর্ভাগ্য। তো চলো কি দেবো, স্প্রে করবো সেটা তোমাদের দেখাই। প্রথমে আমাদের কি করণীয়, করণীয়টা অবশ্যই তোমরা জানবে। এই যে দেখছো পচন অংশটা, দেখতে পাচ্ছ তো, এটা খুব একটা পচেনি, একটু দাগ দাগ হয়েছে। তবে যেখানে পচবে সেখানে এই ছুরি দিয়ে কেটে ফেলে দিতে হবে, বুঝলে তো? কেটে ফেলে দিয়ে, এটা দেখছি জাস্ট দাগ, এই যে সবুজ আছে, তার মানে এ ঠিক আছে, পচেনি। তবে এরকম পচন যদি থাকে ছুরি দিয়ে কেটে আগে ফেলে দিতে হবে। দেখো সবুজ আছে, তার মানে ভালোই আছে, কেটে ফেলে দেবে, পরিষ্কার করে কেটে ফেলে দিয়ে, কারণ যত থাকবে তত পচতে থাকবে। তা কেটে ফেলে দিয়ে তারপরে তোমরা কি দেবে চলো দেখাই। দেখো এভাবে এভাবে স্প্রে করে দিতে হবে, যেখানটায় পচা সেটা অবশ্যই স্প্রে করে দিতে হবে। এবার তোমরা যদি মনে করো সবগুলো গাছেই দেবো, তো গাছের গোড়াতে মোটামুটি গোড়াটাতে এরকম হচ্ছে, যেহেতু বৃষ্টির কেটে গেছে, তোমরা মোটামুটি সব গাছেই স্প্রেটা, মানে প্রতিটা ড্রাগন গাছের গোড়াতেই স্প্রেটা করতে পারো। আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় গিয়ে স্প্রে করে দেবো। তো এটা হলো প্রথম রোগের নিরাময়।
একটা কালকে গাছ কাটতে গিয়ে, মানে কাণ্ড কাটতে গিয়ে একটা নতুন ব্যাপার দেখলাম যে শোলার মতন হয়ে গেছে কাণ্ড। কেন বলো তো? কাণ্ডটা কি হচ্ছে, পুষ্টি পাচ্ছে না, তার জন্য শোলার মতন শুকিয়ে যাচ্ছে। সে কাণ্ড আমি রাখলাম না, আমি কেটে বাদ দিয়ে দিলাম। অবশ্য সাইডের মেন শাখায় হচ্ছে না, সাইডে যেগুলো হচ্ছে সেগুলো কেটে বাদ দিয়ে দেবে। প্রত্যেকটা এই যে দেখো এখানটা একটা কালার এসেছে। তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, গোড়ায় গোড়ায় স্প্রে করে দিতে হবে, কারণ অগ্রভাগে তো গুটি এসেছে, তার জন্য আমাদেরকে কি করতে হবে, গোড়ায় গোড়ায় স্প্রে করে দিতে হবে। আসেনি অবশ্যই দিয়ে দেবে, কারণ বলা তো যায় না। বিশেষ করে এই জায়গাটায় আমাকে খুব একটা গাছ নষ্ট হয়েছে, আরও দেখতে পাচ্ছ সব, এই যে কালারটা কেমন হয়েছে, ব্রাউন কালার দেখছো তো, এই জায়গাটার জন্যই আমাকে দিতে হবে। এটা হচ্ছে ব্রাইটক্স কপার অক্সিক্লোরাইড। তো এটা ছত্রাকনাশক। এটা কেন দেব? এটা হচ্ছে সিস্টেমিক, মানে একদম গোড়া থেকে অগ্রভাগ পর্যন্ত এর কাজ। এটা এই ছত্রাকনাশকটা দিলে কি হবে, ছত্রাকের যে কোষ আছে সেই কোষে পৌঁছে যাবে এবং ছত্রাকটাকে নষ্ট করবে। এটা সব রকম সবজি গাছে দেয়া যায়। এটা ব্যবহার করার জন্য কিছু সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের, বিশেষ করে বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আর যখন ব্যবহার করবে খুব সাবধানে। এর আগে আমি খালি হাতে প্রয়োগ করাতে আমার হাতটা একটু কেমন হয়ে গেছে। যাই হোক, খুব সাবধান, চশমা পরে মাস্ক পরে ব্যবহার করলে খুব ভালো হয়। আর এটা সঙ্গে আর একটা কি দিচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। তবে এটা আমরা সকাল বিকেল দুবেলায় স্প্রে করতে পারি। আর এটা স্প্রে করার পর মোটামুটি আবার আরও 10-15 দিনের মাথায় আবারও স্প্রে করতে পারি। এইটা দিচ্ছি কারণ এই পচা রোগ আমার বিশেষ করে ড্রাগন গাছে পচা রোগটাকে নিবারণ করার জন্য এর সঙ্গে আর একটা জিনিস মিশাচ্ছি, প্ল্যান্টোমাইসিন। এটা ব্যাকটেরিয়া নাশক। আমরা জানি যে অনেক ব্যাকটেরিয়া উপকার করে, অনেক অনেক ব্যাকটেরিয়া অপকার করে। তা অপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য প্ল্যান্টোমাইসিন। এটা কত না 1 গ্রাম 1 লিটার জলে। আর এটা কত? এটা 3 গ্রামও দিতে পারো, 2 গ্রামও দিতে পারো। আমি জাস্ট 2 গ্রাম দিই। এই দুটোকে মিশিয়ে আমি স্প্রে করলাম। তোমাদের তো দেখালাম যে যেখানে যেখানে পচা আছে, বিশেষ করে গোড়ায় গোড়ায় এটা দিলাম, আর অগ্রভাগে যেগুলো আমি কেটেছি সেখানে আমি দিলাম। এই দুটো আমাদের স্প্রে করতে হবে।
আর কি করতে হবে তো চলো দেখলাম তো আমার কাণ্ডগুলো হলুদ হয়ে গেছে। আর বিশেষ করে যে কাণ্ডগুলো একটু হালকা হালকা হয়ে গেছে, বললাম না আমি কেটে বাদ দিয়েছি, ওগুলোও তাই, ওগুলোও ছত্রাক আক্রমণের জন্য হয়েছে, যার জন্য ওটা দিচ্ছি। আর তার সঙ্গে এইটা হলুদ কাণ্ডর জন্য দিচ্ছি PGR, plant growth regulator. এটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান কতটা দেবো, এটাও 2 ml 1 litre জলে গুলে দিয়ে দেবো। এর আগে যখন গ্রীষ্মকালে প্রচুর দাবদাহের সময় আমার গাছগুলো হলুদ হয়ে গেছিলো দর্শক বন্ধু, আমি তখন এটা দিয়েছিলাম, এটা উপকার পেয়েছি বলেই এটাই দেবো। এটা আজকে যেটা আমি স্প্রে করলাম, কালকে এটা 1 লিটার জলে 2 মিলিলিটার গুলে স্প্রে করে দেবো। তাহলে দুদিন দুটো রোগ নিবারণের জন্য আমরা এটা দুদিন ব্যবহার করব। দর্শক বন্ধু, এভাবেই আমরা যদি পরিচর্যা না করি তাহলে অকালে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এটা আমরা যে শুধু ড্রাগন গাছে স্প্রে করব তা না, আরও অন্যান্য যে গাছগুলো আছে সেগুলোতে বর্ষার পরে আমরা যেমন শিউলি গাছে দেখলাম পাতাগুলো পচে পচে গেছে, ওটাও ব্যবহার করতে পারি। বা গতদিনকে তোমাদের একটা পরিচর্যা দিয়েছি গোলাপ গাছের স্পেশাল, তাতেও দিয়েছি। তো এইভাবে আমরা ড্রাগন গাছের পরিচর্যা করব এবং ড্রাগন গাছগুলোকে বিভিন্ন পচা রোগের হাত থেকে বাঁচাবো। এই ওষুধগুলো যখন স্প্রে করবে অবশ্য সকালবেলা খালি পেটে থাকবে না, মুখে মাস্ক দিয়ে ভরা পেটে সকাল বা বিকেলে স্প্রে করে দেবে। এবার পিঁপড়ে তাড়ানোর জন্য অনেকে আমাকে, বিশেষ করে আমার ছাত্রছাত্রী যারা ড্রাগন চাষ করছে, বলছে ম্যাম কী দেবো, কিন্তু আমি এমন কিছু দিই না, জলের বৃষ্টির জল প্লাস তার সঙ্গে বারবার করে স্প্রে, যেটা আমি পাইপে জল দিই সেই জলেই আমার চলে যায়, আমাকে এক্সট্রা কিছু দিতে হয় না। এবার যদি তোমরা বলো যে পিঁপড়ে তাড়ানোর জন্য একটা কিছু বলুন, হ্যাঁ বলবো, হামলা বা ওস্তাদ দিয়ে দেবে। আমি কোনোদিন ব্যবহার করিনি, কতটা দিতে হবে ওই 1 লিটার জলে 2 গ্রাম বা 2, যেটা আমি জানি না ডাস্ট কি লিকুইড যেমন আছে 2 মিলিলিটার বা 2 গ্রাম দিয়ে দেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। একদম অ্যাট প্রেজেন্ট যে ব্যাপারগুলো চলছে ড্রাগন গাছে সেইটাই আপডেট তোমাদের দিলাম। এবং ছত্রাকনাশক হিসাবে ব্রাইটক্সটা কেন ব্যবহার করব, এটা একদম গোড়া থেকে আগা অবধি, মানে ছত্রাকনাশক তো দুই রকমের হয়, একটা হচ্ছে কন্ট্যাক্ট, একটা হচ্ছে সিস্টেমেটিক। কন্ট্যাক্ট বলতে যেখানে হচ্ছে সেইটুকুই, আর এটা সিস্টেমেটিক মানে একদম টোটালটা গোড়া থেকে অগ্রভাগ পর্যন্ত কাজ করবে। ব্রাইটক্সটা অবশ্যই ব্যবহার করবে, খুবই ভালো।
এবং ব্যবহার করার মোটামুটি 5-6 দিন পর যদি ফলে পড়ে অসুবিধা নেই, খাওয়া যেতে পারে। আমি এটা বিশেষজ্ঞদের কাছে জিজ্ঞেস করেছি, বললো হ্যাঁ, আমি ধরো স্প্রে করতে গিয়ে আমার কোনো ফলে হয়তো কাঁচা ফলে পড়ে যেতে পারে, তো খাওয়া যায়, বললো 6-7 দিন পর খাওয়া যায়, অসুবিধে নেই। তবে আমি বাঁচিয়ে বাঁচিয়ে করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ নতুন নতুন তথ্য পেতে গেলে Hobby Of Sulekha চ্যানেলটা দেখতে হবে এবং বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আবারও ফিরে আসবো কোনো কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।